আপনারা যারা মুরগির কলিজা খান না তারা এইভাবে করে সিঙ্গারা একদম পিচ্ছি, এটা দেখা যাচ্ছে ক্যামেরায় অনেক বড়, কিন্তু এটা একদম
চিংড়ির বড়া খেলে আমার বাণিজ্য মেলার কথা মনে পড়ে। আমাদের আসলে বাহিরে এনজয়মেন্টের প্রয়োজনটা খুব কম।
দাম এত বেশি।
মরিচের কামড়ের ধরন দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সাইফানকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। Hello Saifan, how are you? Fine? I am also fine, আলহামদুলিল্লাহ। আমাদের এই রাস্তাটা দেখেন পুরা ভেঙে গেছে। সেই খিচুড়ি রান্না হচ্ছে, গরম গরম খিচুড়ি খাওয়া নাকি সাইফান? টিফিনে দিয়ে দিব? টিফিন আছে। Let's go to school. অনেকক্ষণ ধরে শাক খুঁজলাম, ভাবলাম যে আজকে লাল শাক কিনবো, বাট আনফরচুনেটলি আমাদের যে পরিচিত শাকওয়ালা ভাই উনি আসে নাই। অন্য শাকওয়ালার কাছ থেকে শাক আনবো যে সেই শাকওয়ালাও খুঁজে পাইনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাকওয়ালা নাই, আনবো দূর থেকে?
নাই কিছু না,
A few moments later.
লাল শাক খুঁজে পাই নাই, পরে গোলাপি শাক নিয়ে আসলাম। আমাদের অডিও আবারও ধোকা দিছে, মাইকটা ঠিক হয় নাই, যে কারণে এখন আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। আর নিয়ে আসছিলাম করলা আর টমেটো। মাইকটা খুলে ফেললাম, দেখলাম যে অডিও ঠিক হয় নাই। যাই হোক, আমরা একটা কথা বলতেছিলাম যে
তাহলে কালকের ভিডিও খবর আছে।
কালকের ভিডিও চেকই করি নাই কি অবস্থা।
হ্যাঁ, কালকের ভিডিও খবর আছে।
যাই হোক, কর্ন দিয়ে ডিম এত ভালো লাগছে, আমরা আজকে আবার টানা দ্বিতীয় দিনও করতেছি।
আমাদের যেটা ভাল লাগে আমরা দুই একদিন খাওয়ার পরে তারপরে একটু ক্ষান্ত দিই।
হ্যাঁ, যেমন কালাই আটার রুটি বেশ কয়েকদিন খাইলাম, এখন মনে হয় কয়েকদিন একটু গ্যাপ যাবে নাকি? আছে আর?
আছে, আজকে একজনকে গিফট করবো।
ও ভালো, খুশি হবে না।
তা এখন সময় পায় নাকি বেগুন টেগুন ভর্তা করার, রান্নাই হয় নাই।
একটা মরিচ নিলাম আর অনেকগুলো বিটরুট নিলাম। মরিচ আছে আর তিনটা বড় বড়।
এই যে
জবরদস্ত ব্রেকফাস্ট, সিম্পল এর মধ্যে গর্জিয়াস। আমাদের গ্রুপে অনেকেই ওই লাচ্ছা সেমাইয়ের রেসিপি যেটা আপনার আপা করছিল, শিল্পী আন্টির রেসিপিটা, সেটা অনেকেই পোস্ট করছে গ্রুপে, দেখে খুবই খুবই ভালো লাগছে। আপনাদের মধ্যে যারা আমাদের রেসিপি ট্রাই করেন তারপরে আবার গ্রুপে পোস্ট করেন, তাদের জন্য আমার স্পেশাল একটা ভালোবাসা রইল। Thank you so much. Special thanks to Faria Afroz আপু, সাবির আল রাব্বু, নাসিমা মাহমুদ, আবুল বাশার এবং মানজিল আহমেদ সুপ্তি আপু। চিজ দিলে এই ডিমের স্বাদটা আরো বেশি উঠে আসে। এই মরিচটা যদি আমি পাইতাম না একটু কম দামের মধ্যে, 1 কেজি কিনতাম।
3500 টাকা কেজি।
3500 টাকা কেজি কিভাবে? মরিচটা এখন এত সফট হয়ে গেছে। আপনারা যারা এই ভিনেগারের আচারগুলো বানাবেন তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন, রেখে খাইতে পারবেন, বাট তখন অনেক সফট হয়ে যাবে।
ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে, বুঝছো? যেমন বিটরুট টিটরুট, মানে মরিচটা ধরো ওই যে বানাবেন টাটকা টাটকা খাবেন, শেষ করে ফেলবেন। রেখে খাওয়া না, যেগুলো রেখে দেবেন সেগুলো হলো গরুর মাংস দিয়ে ঝাল মরিচটা রান্না করবেন।
সেই লাগে।
গরুর মাংস, মুরগির মাংস। সাইফেরা পাপার মুরগির মাংসটা একটু কষায় রান্না করতেছি।
বাড়ি থেকে আম্মু কি কি মাছ দিয়ে দিছে, পুঁটি দেখে বের করছি, কিন্তু দেখতেছি আরেকটা অন্য মাছ। এটা মনে হয় লওলা। 2 প্যাকেট আবার অনেক বেশি হয়ে যাবে। ভাজি করব, মানে ভাজবো। মাছটা মাখায় রাখি, একবারে দুপুরে ভাজবো। বক্সে করে রাখলাম, বেশি দেরি হলে ফ্রিজেও রাখতে পারবো। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সামান্য দিব তেল। কয়দিন ওই যে মাছের চচ্চড়ি খাইছি তো, মাছের চচ্চড়ি আর খেতে মন চাচ্ছে না, এই জন্য ফ্রাই করব।
এর মধ্যে আবার কি আসলো?
হ্যাঁ, এই শাক, এটা শাক জানো তো, পুকুরে দেখছিলাম ওই যে কুড়ানো শাক দিছিলাম না অনেক রকম, তখন এই পাতাটা ছিল, এই জন্য ফেললাম না।
হ্যাঁ হ্যাঁ।
মানে খুব সুন্দর পাতাটা, সফট। লাল শাক সবুজ হয়ে গেছে। সাইফানকে নিয়ে আসি, আমার কি জানি লাগবে ভুলে যাই। পেঁয়াজ, পেঁয়াজ, বাসায় পেঁয়াজ শেষ। আমরা স্কুল থেকে চলে আসছি। আমি শাক বাগার দেই, এই যে সিদ্ধ করে রেখে গেছিলাম। মুরগির কলিজা অনেক জমা হয়েছে, এখানে 8টা মুরগির কলিজা আরও আছে ফ্রিজে। আমি আজকে অল্প করেই বের করলাম। ওই যে শিল্পী খালাম্মা কলিজা দিয়ে একটু হলো ইয়া রান্না করে, কি কয় হলো আলু, মানে একটা দুইটা আলু দিয়ে ওইটা বিকালে সিঙ্গারার জন্য বানায় রাখে। তা আমি মনে করতেছি আমিও তাই করি, কারণ বাসায় মুরগির কলিজা সাইফানের পাপা ছাড়া কেউ খায় না, আর সাইফানের পাপা তো এখন কলিজা খাওয়া বাদ দিয়ে দিছে। তা মনে করতেছি এইভাবে বানাইলে তাও দুই একবার করে আমি, ছেলে, সাইফান খাবে। ছোট ছোট করে কেটে নিই। আমি যেই মানুষটা মুরগির কলিজা খাই না, কিন্তু এই মুরগির কলিজা দিয়ে সিঙ্গারা বানাইলে আমি সুন্দর খেয়ে ফেলছি। আপনারা যারা মুরগির কলিজা খান না তারা এইভাবে করে সিঙ্গারা বানায় খেতে পারেন। আর আমি মাছগুলো এখন ভেজে নিব, চুলাই দেই নাই, দেখছেন কি অবস্থা। আল্লাহ, আজকে রান্না শেষ হচ্ছে না, ঠান্ডা বাসনও জড়ো হয়েছে অনেক। একটু হলুদ দিছি কলিজা সিদ্ধতে। কলিজার মতন করে ছোট ছোট করে দুইটা আলু কেটে নিছি, এটা সিঙ্গারায় দিব, এটা আলুটাও একটু সিদ্ধ করে নিব। মুরগির কলিজা হইতে তো টাইম লাগবে না, কিন্তু আলু হইতে টাইম লাগবে, এই জন্য সিদ্ধ না করলে হবে না। মাছ ফুটে ফুটে আমার হাত শেষ, তেল এত ফুটছে এই মাছ। সিঙ্গারাতে বাদাম ভাল লাগে, আমি কয়টা বাদাম এখনই রান্নার সময় দিয়ে দেব। গরম মশলা, দারচিনি, এলাচ, সব রকম জিরা, ধনিয়া, আদা, রসুন বাটা, একটু সরিষা ফোড়ন দিলে সিঙ্গারা আরও ভালো হয়। আজকে আর সরিষা ফোড়ন দিলাম না। আজকে আমার ভাতের চাল শেষ হয়েছে, দুই রকম চাল দিছি, মানে একটা বাসায় মোটা চাল ছিল, সেই মোটা চালও দিছি আর চিকন চাল একসাথে। কেমন যে হবে এই টেনশনে আছি।
আলু আর কলিজা সব তো সিদ্ধ করা টেনশন নাই। রান্না করে রাখলাম, হঠাৎ করে রান্নাঘরে এসে দেখা যাচ্ছে বাচ্চাকে কয়টা কুশলি পিঠা হোক, সিঙ্গারা হোক, একটু বিকালের নাস্তা সুন্দর হয়ে যায়। কি সুন্দর হয়ে গেল রান্নাটা, অথচ এই কলিজা চিন্তাই করতে পারছিলাম না কিভাবে খাবো। ফুটফুট হয়ে গেছে। এদিকে একটু খালি গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে আর একটু ঝোল শুকাই নিব। এই যে সিঙ্গারার পুরটা। আর এদিকে হলো আমার না ভাত দিয়ে খুব পেঁয়াজি খাইতে মন চাইছে, পেঁয়াজির ডাল সামান্য পরিমাণ, আর একটু রসুন বাটা, বেশি করে চিংড়ি মাছ দিব, হলে একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একবার এক্ষুনি মাখায় মানে ভেজে রাখবো। কাটাকাটি হয়নি এখনো পেঁয়াজ। খুব সুন্দর সাইজের তরমুজ কিনছি।
ওই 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 ওই।
সব কিছু লাভ দেয় কেন? তাড়াতাড়ি এই যে আরো না তরমুজ খেয়ে দে, তাড়াতাড়ি কি করবেন গোসলে, সময় যেন নষ্ট না হয়।
বহুত বহুত শুক্রিয়া।
সময় যে কিভাবে শেষ হয়ে যায়। ভালোই লাগলো, একটু টেস্ট করলাম, একটা সুন্দর তরকারিও হয়ে গেল। তোমার জন্য পেঁয়াজি বানাই, তোমার আর তোমার আম্মুর। একটু হলুদ দিব, ধনিয়া পাতা বেশি করে দিছি, ধনিয়া পাতা, লবণ, পেঁয়াজ, কাঁচা মরিচ, চিংড়ি মাছ। এটা হচ্ছে একদম পিচ্চি লোহার কড়াই। এটা আম্মু আমাকে অনেক দিন আগে দিছে। এটা নিচে স্ট্যান্ড দিতে হবে, না হলে বসানো সম্ভব না। এই লোহার কড়াইটা এত ভাল লাগে, ব্যবহার না করলে আর কোন দিন ব্যবহার করব। এত ভাল লাগে, এটাতে পটল ভাজি করতে খুব আনন্দ লাগে। পেঁয়াজি ভাজবো আজকে প্রথম। লোহার কড়াই আমার সংসারে এইটাই একদম পিচ্ছি। এটা দেখা যাচ্ছে ক্যামেরায় অনেক বড়, কিন্তু এটা একদম এতটুকু সাইজের। এত পিচ্ছি কড়াইতে তেল ঢালতে যে আনন্দ লাগলো, বিসমিল্লাহ, ভয়ও লাগে। তেল আরো গরম হবে। আল্লাহ, আজান আজান হয়ে গেল। এত ছোট কড়াই, কি যে আনন্দ লাগতেছে। সাইহানা বাবা হাসি বলতেছে কি দেখার মতন দৃশ্য,
রান্নাঘর থেকে যখন ঢুকতেছি তখনই মনে হচ্ছে ওয়াও, এই দূর থেকে দেখো ভালো লাগছে।
কি যে সুন্দর লাগতেছে। এখানে সব লোহার জিনিসে সব কিছু করব, তাহলে কড়াইটাও পিছলা হবে, ভালো হবে। আজকে পেঁয়াজি পুরো শিল্পী খেলাম মা, পেঁয়াজও দিছি, তার মধ্যে ফুরফুরা করে চুলায় দিছি।
দেখছেন আমার কাক কোথায় আসে? হ্যাঁ দাঁড়া, একটু আগে একটা টোস্ট বিস্কুট দিছি, এত খিদা লাগলে হবে?
খাইতেই হবে, তাহলে ভাত দিয়ে খাইতাম।
ভাত দিয়ে আমি আজকে খাবো, তাই একটা খাও।
না আমি এমনি খাবো না, ভাত দিয়ে এক পিস।
আচ্ছা এই গরমটা একটা খাও, এই গরমের মজা তো আলাদা।
চিংড়ির বড়া খাইলে আমার বাণিজ্য মেলার কথা মনে পড়ে। বাণিজ্য মেলাতে আগে চিংড়ির মাথার এই ঘ্রাণটা আছে না, এই ঘ্রাণটা পাওয়া যায়।
মাথা না দাও।
চিংড়ির মাথা থেকেও তো চিংড়িরই ঘ্রাণটা পাওয়া যায়।
ইস কি মজা হয়েছে রে কুড়মুড়া। সে বলে একটা খাবে।
এটা খালি নদীতে পড়ে না কিসে পড়ে কইছিলা?
ও নদীতে পড়তেও চায় না আবার।
সাঁতার পারি না তো,
এর মতন স্বাদ ভাত দিয়ে কি তখন লাগবে?
ভাত দিয়েও মজা লাগে।
আমার ভাত দিয়ে পছন্দ।
এ দেখো আবার তেল হয়ে গেছে।
তার পাপার মতন থেতলা মারতেছে সে। মচমচা খাও মজা, তেল নাই, এই যে তেল নাই,
ওরে বাবা রে।
একদম তেল নাই।
ওইটা তো থাকবেই। তার এত পছন্দ, আগে বিটরুটের আচার দিয়ে দেই। সে সকাল থেকে আমাকে 2-3 বার বলছে দিছো দিছো। এটা এত ভাল লাগে, কালারগুলো কাটতেও আনন্দ লাগে। দেখেন এই যে ধুবো, দেখেন ভালো করে ছিলে ইচ্ছা মতন সাইজ করে নেবেন। একটু বড় সাইজ তো, একটু এই যে এমন করে দিই। খায় দেখো একটু।
এটা যারা এক্সারসাইজ করে তাদের জন্য আরো উপকার।
মিষ্টি। এই কালারের একটা জামা পরা লাগবে, তো সুন্দর কালার। ইজি রেসিপি, লবণ দিয়ে মেখে। এখন এই যে ভিনেগারের পানি, আমার ভিনেগার মানে আগে ভিজাইছিলাম, সেই পানিটা আর ফেলে দেওয়া যাবে না, ওইটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। জাস্ট খালি একটু উপর দিয়ে ভিনেগার দিয়ে দিবেন, পুরা চুবাই রাখতে হবে ভিনেগার দিয়ে। প্রতিদিন তাকে আমি টাটকা টাটকা বানাই দেই, মানে শেষ হলেই বানাই দেই। আর একটু ভিনেগার লাগবে। আর এই তিনটা আবার এইটা শেষ হইলে আবার বানাই দেবো। ইস, হেলিকপ্টার দেখা যায়, হেলিকপ্টারের সাথে একটা বিটরুটের ছবি তুলে রাখবি। এটা gift for you,
Thank you.
দেখার মতন। আপুরা কালকে এমন আলোতে আলোতে আমাকে ছবি পাঠাইছে, আমার এখন টাইম নাই ছবি তোলার। হেলিকপ্টার চলে গেছে। আমার এখন রান্নাঘর ক্লিন করা, নামাজ, গোসল, সাইফানকে পড়তে বসানো, একজন মসজিদে চলে গেলে এসে ভাত খাওয়া দিব।
আজকে আমার মনটা অনেক খারাপ, বলতে পারবা কেন?
জানি না কার মন কেন খারাপ, এটা কি কেউ জানে?
বলতে পারবে না।
পারবো, আজকে এডিটিং এর সাউন্ড নেই এই জন্য
এই যে মাইকটা যে ঠিক ঠিক ভাবছিলাম।
ঠিকই না, সে মনে করছে তার মাইক ঠিক হয়ে গেছে, টেস্টই করে নাই।
সাইফান সালাদ কটুক।
লাল শাক বেশি করে আগে।
আজকে একে একে ভালোই রান্না হয়ে গেছে। পেঁয়াজি, লাল শাক, মাছ ভাজা, তারপরে হলো মুরগি।
আচ্ছা ভাত কমাও, ভাত কমাও, ভাত কমাও, ভাত কমাও।
ভাত আরো কমাবো, বেশি দিয়ে ফেলছি না?
অর্ধেক কমাও, অনেক বেশি দিয়ে ফেলছি।
হ্যাঁ ঠিক আছে।
এই তো কেউ সালাদ খায়,
সালাদ নষ্ট যদি হয় আমি কিন্তু খবর করবো, আগেই বলো। সালাদ আরো দিব?
টমেটো খানি, তারপরে দাও।
ওই যে মাছ ভাজা
তোমার জন্য একটু ঠিক আছে?
আমার জন্য রাখা লাগবে না।
কেন?
কেন না, খাবো নি, আবার কাটবো, সমস্যা কি? আমার এখনো কাজ অনেক বাকি আছে, আমি এখন ভাতও খাবো না। বেশি করে লাল শাক খাও। সাইফান প্লেট আগাও, পেঁয়াজি দিব একটা,
পেঁয়াজি দুইটা তো খাইছি,
আর খাবা না?
দেখি।
আমি তাকে পড়তে দিয়ে গেছি, সে দেখেন নিচে বিছানা করে একদিকে লাইট, একদিকে ফ্যান, একদিকে বেলুন, আর হাতে বই আর বালিশ মাথায়, আর গায়ে কম্বল। এটা পড়াশোনা? ও কি পড়ছে সাইফান বাবা? ধরবো তো, কি অবস্থা তার। কালকে থেকে ইস্ত্রি করা কাপড় নিয়ে বসছি, আজকে বলছি ইস্ত্রি করা কাপড় শেষ করে উঠবো। তার অবস্থা দেখেন, পড়তে পড়তে খিদা লাগলো, লিচু এনে খাওয়া হইলো, তারপরও কি অবস্থা। আপনারা বলেন ছেলে বলে খুবই পড়াশোনা করে, গুড বয়। একটু গুড বয়কে মাঝে মাঝে দেখানো হয় যায় কিভাবে ব্যাড বয়ের কাজ হয়। ঝড় আসবে, অনেক বাতাস হচ্ছে, আরো জোরে হচ্ছিল, একটু কমছে।
ধুলা তো উড়বেই,
কি সুন্দর আম ধরছে গাছটাতে না, কত আম ধরছে, মাশাআল্লাহ, ভাল লাগে দেখতে।
উড়বে।
আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। বিকালবেলা দেখেন আমরা বাতাসে উড়ে যাচ্ছি। আমাদের ওই দিকের ঘরের বাতাস, এতক্ষণ ধুলাবালি যত খাবার সব খায় ফেলাইছে, তো বাতাস এলোমেলো বাতাস, হারিয়ে যাচ্ছি আমরা। সাইফানের পাপা আজকে বিকালে আমাদেরকে শর্মা গিফট করছে,
শর্মা কতদিন ধরে শর্মা খাওয়ার জন্য অস্থির আমরা, যে ইয়া দিয়ে খাবো, মরিচ দিয়ে খাবো।
ওই মরিচের আচার দিয়ে, চিন্তা করেন।
আচ্ছা, দর্শকদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন সাদিক এগ্রোতে যাওয়ার জন্য। সেদিন আমি ওকে বলছিলাম যে শর্মার যে সাদিক এগ্রো, ওখান থেকে খুব কাছে, 2 মিনিট রাস্তা।
সাদিকের কোনটাই গো? ও বলছিল 2 মিনিটে যাও।
কিন্তু ও বলতেছে যে না, পেটটা ভরা, আমাদের সবারই পেট ভরা ছিল ওই দিন,
আচ্ছা দুপুরের খাবার পরে বিকালে আবার ওখানে বিস্কিট টিস্কিট খাইলাম, তারপর চিজ কেকটা খেলাম।
জায়গা ছিল না। বাট এমনি আমার লোকেশনটা দেখার ইচ্ছা ছিল কোথায়।
ও আমাকে বলে কি একটু হেঁটে চলো দেখে যাই, আরেকদিন তোমাকে নিয়ে এসে ওখানকার শর্মাটা নিয়ে যাই, বাসায় যাই খাই। আমি বলছি না, আমি আজকে খাবোই না, বাড়ি যাবো।
এখন সামনে সপ্তাহে সাইফানের পরীক্ষা, আমাদের আর যাওয়া হবে নাকি জানি না।
হবে হবে, সামনের সপ্তাহে ও যদি এই সপ্তাহে ভালো করে পড়ে আমি যাব।
ঠিক আছে, আর মানে এই জন্য আমি আজকে শর্মা আনছি যে ভাই
কিন্তু তোমার ছেলে ফাঁকি দিচ্ছে,
আমি ঝগড়া করবো না আজকে।
মিথ্যা কথা। সাইফান বাবা আজকে আজকে তুমি সাক্ষী না?
আমি কি
আমি আজকে সারাক্ষণ আমার ও কি যে ডেঞ্জারাস জিনিস আমি জানি, আমি আজকে দেখছি ও খালি একটা সেকেন্ড খুঁজে, ওর বাপ মা মনোযোগ এদিক করলে ও ফাঁকিবাজি।
আজকে রাত, হ্যাঁ ওকে পড়ানো মানে, হ্যাঁ তাহলে ওকে পড়ালে মানে ওকে স্টিল আমার সাথে সাথে পড়তে হবে। আজকে আমাদের খুব মন খারাপ, আমাদের এলাকায় একজন মারা গেছে, যার জন্য এত অপেক্ষা।
ওহো, আজকে একজন মারা গেছে,
এখন আমাদের শর্মাও চলে আসছে, মরিচও চলে আসছে, খাবার দাবার লোকজনও চলে আসছে। আজকে আমি সিঙ্গারা বানানোর জন্য জিনিস বানাইছি, আর আজকে সে বিকালের নাস্তাই আমাদেরকে এনে দিছে, দেখেন।
Surprise, welcome.
Thank you.
এখানে একটা চিকেন আছে, একটা বিফ আছে।
এখন কি না, আমরা তো জানি না, ওটা তো আলাদা করে দেয়নি।
আমি চিকেন, আমি চিকেন।
তুমি চিকেন, আমি মানুষ।
মরিচ ছিল 5, 3, 8টা মরিচের মধ্যে আমাদের 5টা মরিচ শেষ হয়ে গেছে। আমরা ওকে ওকে বারে বারে বলে এই মরিচ, আমি কি বলছি না, ওকে বলে এই মরিচগুলো শেষ করে না, আমরা একটু শর্মাদের ট্রাই করবো না, এই কথা বলে বলে আজকে 3টে এখন শেষ আছে।
আমি সত্যিকারই আজকে শর্মা অর্ডার করার পিছনে কারণটা হচ্ছে এই মরিচগুলো আমি আর রাখবো না।
এখন আমাদের শর্মা কাটি আমরা।
আমার পাশে পর্দা আসছে।
পর্দা, এলোমেলো বাতাস, এই দেখেন, এইদিকে দেখেন, মানে বারান এমন বাতাস মনে হয় আমাদেরকে উড়াই নিয়ে যাবে।
আহা, হাওয়া মে উড়তা যায় গোলাপি পর্দা।
সাইফান আসো, এটা কি গো, এই দেখো দেখো।
Saifan, come here.
আমি ভাবছিলাম চিকেন,
বিফ না চিকেন স্যার? বিফ না চিকেন?
এখন আর বলবে না, একটু আগে তাকে।
বিফ না চিকেন? Beef, okay.
না।
চিকেন, Saifan chicken, okay.
আচ্ছা আচ্ছা চিকেন, CHICKEN।
মরিচ খাইতে পারবা? শিওর?
না সাইফান বসো।
নাও নাও, সাইফানকে একটা মরিচ দিয়ে দাও।
আমার ঝাল না।
কি পরিবেশে বসে আছি আমরা। আমি আর আপনার আপা সেদিন গল্প করতেছিলাম, মানে ওই যে আমরা যে গুলশানে ঘুরতে গেলাম, যে আমাদের বাসায় আমরা যে পরিমাণে এনজয় করি আমরা তিনজন, আমাদের আসলে বাহিরে এনজয়মেন্টের প্রয়োজনটা খুব কম।
আর বাইরে যায় ভাল লাগে না, মানে ধরেন আত্মীয় স্বজন ছাড়া কেমন জানি লাগে, মানে ঘোরাতেও আমাদের আনন্দ লাগে না, মনে হয় বাড়ি গেলে আনন্দ বেশি।
মানে ভালো লাগে, বাট আবার কেমন জানি লাগে। কারেক্ট, হ্যাঁ হ্যাঁ, আমরা এটা চিন্তা করতেছিলাম আমরা ঈশ্বরদী বা রংপুর যাইতে পারি নাকি সকাল সকাল।
আর ওকে এটাই বলছি যে আনন্দটা পাই, বলছি ভোরবেলা যদি আমরা শুক্রবারে সকালে রওনা দিই কিংবা বৃহস্পতিবার রাতে রওনা দিই, আমরা শুক্রবারে বিকালে আবার ঈশ্বরদী থেকে চলে আসাটাই আমাদের জন্য ভালো, কিংবা রংপুরে।
হ্যাঁ,
দেশের থেকে এখন আমরা একটুখানি বিদেশের কথা মনে করে এটা
ঝাল নাই,
ঝাল নাই।
ঝাল নাই, ঝাল নাই।
কেমন লাগতেছে? কেমন? বেশ।
বিউটিফুল।
শর্মার সাথে মরিচ আর বিটরুটটা কেবল ভিজানো হয়েছে আজকে।
বিটু আনো, দুইটা খাও।
শর্মার জন্ম হয়েছিল এই আচারের সাথে খাওয়ার জন্য। আগে মরিচের কামড় দেয় কেউ।
মরিচ তো দাম এত বেশি।
মরিচের কামড়ের ধরন দেখেন, একটু কামড় দেয়।
এই মরিচ
ইয়াল্লাহ, দেখেন দেখেন দেখেন।
আমি মনে করতেছি কি জানো, অর্ধেকটা খাই আবার রেখে দিই, কারণ না কেন এটা 3500 টাকা কেজি।
না থাক থাক থাক, হোক ফকির নিগিরি করে লাভ আছে।
আমি আরেকদিন একটা শর্মা নিয়ে আসি, ওই অর্ধেকটা খাবো।
আরে খাও তো। আমি যে কথা বলছি ওই কথাটাই বেস্ট কথা, বলো তো কি?
হুম হুম হুম
গাছ লাগানোর কথাটা।
কোন দিবা
মরিচ
ওরে ওরে সেই টক বেরোচ্ছে।
শর্মা থেকে মরিচের স্বাদ বেশি, শর্মাটা করে ফেলছে মিষ্টি,
শর্মা বিচ্ছিরি।
খুবই বাজে টেস্ট।
আমার মরিচ না হলে শর্মা গেলা যেত না।
গেলেই যেত না সাথে মিষ্টি না।
তাই তো বলতেছি, শর্মার আগেরটাই ভালো ছিল। আগে না খাই বলছি, এখন খাই বলতেছি ভিতরটাও টেস্ট নেই।
ওরা কি সস দিছে দেখো তো।
এই তোমার চিকেনেরটা দেখি কেমন, বিফটা একদম বাজে।
আমারটা বেস্ট, সব থেকে আমারটা বেস্ট।
সেই সেভেন। আল্লাহ আল্লাহ, আজকে রাতে ঝড় বৃষ্টি হবে রে বাবা।
আল্লাহ
এই ওদিকে দরজা লাগা, আমার সবকিছু উড়াই নিয়ে গেল। দেখছো, দেখেন দেখেন বাতাস দেখেন, ই আল্লাহ, দেখেন আমার পর্দা দেখেন, ক্যালেন্ডার ম্যালেন্ডার সব পড়লো। আল্লাহ আল্লাহ, আমি যাই ওদিকে।
আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি একে আগে দরজা বন্ধ করে আমার তোলা নেই,
সাবধান, আমার পায়ে পা দিও না।
সব উড়ে যাচ্ছে। চিকেনটা মোটামুটি ছিল, আর বিফটা একদম বাজে। আর অবশেষে তার
বিটরুটের আচার খাইতে ভুলে গেছি।
কাঁচা আচারই খাচ্ছে, এটা হয়েছে হয়নি এখনো,
মানে হয় নাই।
দেখি আরে হবে, রাতের পুরা রাত ভিজান লাগবে, মানে এখন কচকচ করতেছে।
অনেকে কমেন্ট করতেছেন যে এটা ঢাকনা খুললে তারপরে খোলাটা ইজিয়ার হয়, তারপরেও টাফ হয়, অনেক টাফ হয়। আমার মনে হয় এটা ইউজ করতে করতে এটা আস্তে আস্তে ইয়া হয়ে যাবে। তবে আমরা এটা ঢাকনা খুলে এই জিনিসটা খুলে অনেকবার খোলার ট্রাই করছি ওই দিনও, এই যে এখন আবার ইজি হয়, মানে হয় হয় না হয় হয় না, এই যে কেমন যেন, বুঝছেন?
আচ্ছা হোক, একটা কথাই বলি, আমার বাচ্চার হাতে একটু শক্তি কম দেখে আমি যেটা সোজা সেটাই দেই। এত কঠিন টিফিন বক্স দিলে বাচ্চার জন্য যুদ্ধ, এটাই। আর আমার বাচ্চাকে আমি আসলে ওর জন্য যেটা সিলেক্ট করি আমি মনে করি সেটা মা হিসেবে খারাপ করব না। কমেন্ট সেকশনে আপনারা যুদ্ধ করে আমাকে ছোট করে ঝগড়া করে তো লাভ নাই, এটা একটা স্বাভাবিক জিনিস, মেনে নিলে সমস্যাটা কি?
শক্তি কম শক্তি বেশি এইসব আমি বলতেই চাই না, কোনোদিনও না।
এই দেখেন, আমি এটা 10 ঘন্টা করে খুলি, তো দেখেন তো বিশ্বাস তো করেন পারো না, উল্টা আরো আমার হাতে দাগ পড়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, যেন ভালো থাকুন, আদর জন্য তা করবে। আল্লাহ।
You are my hero, you are my superstar,
না, কষ্টটা আসলে বলতে চাই না, কিন্তু মানে নিজের ভিতর থেকে বের হয় যখন সবাই এমন ঝগড়া করে না, তখন ওর যে সমস্যা,
সমস্যা নাই, দর্শকদের সব অধিকার আছে আমাদেরকে সব কথা শোনানোর, এটা আছে আছে।
না না এটা কোনো অধিকার নেই।
my guiding light, you are my everything.
You are Muhammad, peace be upon him.